চিকিৎসকের গাফিলতির কারণে silchar মেহেরপুরের বিশিষ্ট সমাজসেবী তথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেমোরিয়াল স্কুলের পরিচালনায় রানা লস্করের ষোলো বছরের একমাত্র কন্যা জেসলিন রানার মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠল doctor A N M Masrur Ahmed এবং ডাক্তার সাদিক আহমেদের বিরুদ্ধে। আজ এক সাংবাদিক সম্মেলন করে মৃত জেসলিনের পিতা রানা লস্কর অভিযোগ করে জানান, ওনার কন্যা জেসলিন রানা সরলা বিড়লা স্কুলের দশম শ্রেণীতে পড়াশোনা করত। গত বারোই সেপ্টেম্বর নিত্যদিনের মতো স্কুল থেকে দুপুরে আসে এবং বিকেলে প্রাইভেট শিক্ষকের থেকে পড়া শেষ করে রাত্রিবেলা বাড়িতে আসার পর হঠাৎ করেই পেটের ব্যথা শুরু হয়। ব্যথার যন্ত্রণায় রীতিমতো চিৎকার শুরু করে। এমতো অবস্থায় পিতা রানা লস্কর মেয়েটিকে নিয়ে পাশে থাকা ডাক্তার সাদিক আহমেদ নামে একটি চিকিৎসকের প্রাইভেট চেম্বারে যান, কিন্তু তিনি চিকিৎসক ডাক্তার সাদিক অসুস্থ মেয়েটিকে এত জরুরিকালীন অবস্থাতেও সরাসরি চিকিৎসা না করে মৌখিকভাবে অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে কিছু ওষুধ, একটা ব্যথার ইঞ্জেকশন দিয়ে দেন। সেদিন রাত্রিবেলা সাময়িক কিছুটা ব্যথার থেকে রেহাই পেলেও পরের দিন সকালবেলা পুনরায় মেয়েটি ব্যথা অনুভব করেন আর তারপরেই তার পিতা রানা লস্করের পাশে থাকা doctor A N M Masrur আহমেদের বাসায় আনুমানিক সকাল পাঁচটা নাগাদ গিয়ে আবারও উপস্থিত হয়। মেয়ে জেসলিন রানার পেটের ব্যথার কথা তুলে ধরেন। সব কথা শুনে চিকিৎসক বিভিন্ন পরীক্ষার কথা বলেন, বলেন ঠিক হয়ে যাবে। পরবর্তীতে রাতে মেয়েটির পেটের ব্যথা আরও বেড়ে গেল। তিনি আবারও এই চিকিৎসকের দ্বারস্থ হন। পরে চিকিৎসক প্যানক্রিয়াসের ব্যথা বলেই চিহ্নিত করে এবং গুয়াহাটিতে নিয়ে যাওয়ার পরামর্শ দেন।
ম্যানেজিং ডাইরেক্টর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের। আমার একমাত্র কন্যা জেসলিন রানা silchar সরলা বিড়লা স্কুলে পড়ে পড়তো ক্লাস টেনে। গত বৃহস্পতিবার মানে বারো তারিখ স্কুলে গেল ভালো, টিউশনে গেল ভালো, খুবই সুস্থ সবল, কোনো ধরনের সমস্যা নেই। রাত্রিবেলা দশটার সময় পেটে ব্যথা হলো। আমরা ভাবলাম হয়তো নর্মাল, এগুলো সাধারণ আমাদের যেরকম হয়, কোনো ধরনের গ্যাস টেস হয়েছে, খুব পেটে ব্যথা হলো। তারপরে কিনারে এখানে কোঅপারেটিভের এখানে ডাক্তার সাদিক, ওনার চেম্বারে নিয়ে গেলাম। ওনার চেম্বারে অনেক পেশেন্ট ছিল। ওনার যে অ্যাটেন্ডেন্ট সে কম্পাউন্ডার আছে, ওরা বললো স্যার তো বিজি। আমি বললাম আমার মেয়েটা দেখো না এত বেশি চেঁচামেচি করছে, খুব বেশি পেন ছিল, কারণ পেনক্রিয়াসের রোগের পরে ধরা পড়লো যে পেনক্রিয়াসের প্রবলেম ছিল। পেনক্রিয়াসের পেইনটা অনেক বেশি, যাদের জানা আছে ওনারা বুঝতে পারবেন যে পেনক্রিয়াসের পেইনটা কত বেশি হয়। আমি তো আর ডাক্তার নই, আমি তো জানি না। আমি নিয়ে গেছি ডাক্তারের এখানে। ওনারা তখন চেম্বার থেকে বললো কি হয়েছে, বাচ্চাটা এত চেঁচামেচি কেন করছে? তখন ওর কম্পাউন্ডার বললো যে ওর পেটে ব্যথা হয়েছে। তো ও বললো ঠিক আছে, একটা গ্যাসের ইঞ্জেকশন আর একটা পেইনের ইঞ্জেকশন দিয়ে দাও, আর ওদেরকে বলবে যে সোনোগ্রাফি করে কালকে আসার জন্য। আমি তখন আমার যে মেয়ের যে কন্ডিশন, আমার কোনো মাথা কাজ করছে না, অ্যাকর্ডিংলি আমি ওনারা যেভাবে বলেছে সেইভাবে করেছি। ওনারা বললো ঠিক আছে আমরা দিয়ে দিচ্ছি, এখন বাড়িতে নিয়ে যান, আধা ঘন্টা পরে এমনিই সেরে নেবে। তো আমি ভাবলাম ঠিক আছে নিয়ে যাই। একটু ধরুন উনিশ বিশ হয়েছে পেইনটা, কিন্তু ঘরে আসার পরে দেখা গেল রাত্রবেলা অনেক ভমিটিং হলো, পেনটা খুব একটা কমলো না, কিন্তু রাত্র অনেক থাকাতে আমি কিছু ডিসিশন নিতে পারিনি। তারপর আমি নেক্সট ডে মর্নিং আমার নিয়ার বাই ডাক্তার আমার গলিতেই থাকেন, ডক্টর মসরুর, ওনার বাড়িতে গিয়ে দেখে আমি তুললাম তখন তুললাম, যে তোলার পরে দেখলাম যে ওনাকে ডেকে উঠানোর পরে উনি একটু দেখে টেকে বললেন, ঠিক আছে আমি আপনাকে ইঞ্জেকশন টিনজেকশন স্যালাইনের ব্যবস্থা করে দিচ্ছি, আপনি সোনোগ্রাফি টোনোগ্রাফি করান, এগুলো কোনো সমস্যা নয়, ঠিক হয়ে যাবে। তো আমি তারপরে এসে উনি যে মেডিসিনগুলো দিয়েছেন সেই মেডিসিনগুলো দিলাম, ঘরে স্যালাইন দিলাম। তারপরে এই ওনার সোনোগ্রাফি টোনোগ্রাফি সব করে ওনাকে ফোন করলাম, দেখি ওনার ফোন সুইচ অফ। তারপরে যাই হোক ওনাকে ফোনে হোয়াটসঅ্যাপে ছাড়বে, আমাকে কল ব্যাক করে বললেন ঠিক আছে এগুলো কোনো ব্যাপার না, দু তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, আমি মেডিসিন দিচ্ছি আপনাকে, চিন্তার কোনো কারণ নেই। তারপরে সারা বিকাল উনি ইঞ্জেকশন ফিঞ্জেকশন দেওয়ালেন, মেডিসিন দিলেন। আর রাত্রেবেলা আমার যখন মেয়েটার কন্ডিশন খুবই খারাপ হয়ে গেল, আমি যখন ওনাকে জানালাম, উনি দেখলেন, দেখে এসে বললেন যে না আপনার মেয়ের কন্ডিশন তো খুবই খারাপ, আপনি তাড়াতাড়ি গুয়াহাটি নিয়ে চলে যান।
একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেন। সেই অ্যাম্বুলেন্স করে সঙ্গে সঙ্গে অসুস্থ জেসলিনকে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু অর্ধেক রাস্তাতেই জেসলিনের মৃত্যু ঘটে।
আমি বললাম কী করে নিয়ে যাব? উনি বললেন দাঁড়ান আমি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিচ্ছি, বলে উনি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিলেন। অ্যাম্বুলেন্সটা যখন নিয়ে গেলাম আমরা, রাত্র হয়ে গেছে দশটা এগারোটা বেজে গেছে। এখান থেকে বেরোনোর সময় বেরিয়ে আমি গুয়াহাটির রাস্তায় হাফলং বায়া হাফলং হয়ে গিয়ে হোজাই বের হওয়ার পরে দেখলাম আমার মেয়েটা তখন মানে দেহত্যাগ করলো।
পরবর্তী সময়ে পিতা রানা লস্কর দেখেন অ্যাম্বুলেন্সটির মধ্যে অক্সিজেনের সিলিন্ডার আছে, কিন্তু সেই সিলিন্ডারে অক্সিজেন নেই। অ্যাম্বুলেন্সে যেসব জরুরিকালীন যান্ত্রিক ব্যবস্থা লাগানো থাকে সেগুলোই সম্পূর্ণভাবে অকেজো। একদিকে ডাক্তার সাদিক আহমেদের ভুল চিকিৎসা, অন্যদিকে মাসরুর আহমেদের ভুল পরামর্শ, অকেজো অ্যাম্বুলেন্স প্রদানের কারণে ওনার মেয়ে জেসলিন রানার মৃত্যু ঘটেছে।
দেহত্যাগ করার পরে দেখলাম উনি যে অ্যাম্বুলেন্সটা দিয়েছিলেন সেই অ্যাম্বুলেন্সটার মধ্যে ও রুগী মারা যাওয়ার পরেও দেখাচ্ছে অক্সিজেন, মনিটরে দেখাচ্ছে পালস চলছে, মেশিনটা খারাপ। তাহলে এখন আমি এটাই বলতে চাই যে এই আমাদের যে হেলথ সেক্টরের মধ্যে কত দুর্নীতি চলছে, যে মানুষের কত হয়রানি হচ্ছে, মানুষকে ওরা প্রতারিত করছে। প্রথম রাত্রিবেলা এখানে প্রতারিত করলো ডক্টর সাদিক, কোপারেটিভের এখানে চেম্বার, silchar মেহেরপুর কোপারেটিভের এখানে চেম্বার ডক্টর সাদিক। আর সেকেন্ড করলো ডক্টর এম ডি মসরুর, ও এমডি ডাক্তার এমডি মসরুর। এখানে জায়গায় জায়গায় দোকান খুলে রেখেছে, যে মেডিসিনগুলো ওনারা লিখে ওনাদের যে নির্দিষ্ট নির্ধারিত ফার্মেসিতেই এগুলো পাওয়া যায়, অন্য কোনো ফার্মেসিতে মেডিসিন পাওয়াই যায় না। তারপরে উনি যে অ্যাম্বুলেন্সটা দিল আমাকে, কোনো মনিটর খারাপ, গিয়ে দেখা গেল রোগী মারা যাওয়ার পরেও পালস চলছে আর অক্সিজেন হান্ড্রেড দেখাচ্ছে।
তাই তিনি সংবাদ মাধ্যমের সাহায্যে ভুল চিকিৎসার কারণ আর এই অঞ্চলের কোনো মানুষ মৃত্যু না ঘটে এজন্য জেলা প্রশাসনের কাছে তিনি কঠোর পদক্ষেপের দাবি করেন। সেই সঙ্গে ন্যায় বিচারের জন্য cachar এর জেলাশাসক সহ আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma র দ্বারস্থ হবেন বলেই এদিন তিনি জানিয়েছেন।
আগামীতে যাতে কোনো বাচ্চা হোক আর কোনো রোগী হোক কারোর সাথে এই ধরনের প্রতারণা না হয়, তাই আমি এইটা নিয়ে প্রশাসন, জেলা শাসক, মুখ্যমন্ত্রী, দরকার হলে প্রধানমন্ত্রী, আমি ন্যায় ন্যায় বিচার আদালত যেখানে যেতে লাগে যাব এবং আমি এটার উচিত বিচার যাতে এইসব মানুষের ইয়েতে কঠোর যাতে ব্যবস্থা নেওয়া হয় সেই ধরনের আমি পদক্ষেপ উঠাবো। আমি এটার জন্য ন্যায় বিচারের জন্য আমি প্রশাসনের কাছে এবং আদালতের কাছেও আমি দ্বারস্থ হব।